Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতে আজ বানেশ্বর ঠাকুর, বানেশ্বর ঠাকুর মানে শিব ঠাকুর আসবে। সেই শিব ঠাকুরের ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো তোমাদের সঙ্গে এবার ভিডিওটা শেয়ার করা যাক। দেখো সব ঢুকছে আস্তে আস্তে, এবার শিব ঠাকুরটাকে নামাচ্ছে। সব বেতের লাঠি আছে হাতে। এবার আমার বুনি গেল শিবের মাথায় জল ঢালবে। সিঁদুরে শিব করা আছে, ওই শিবটা মাথায় জল ঢালবে। এই শিব ঠাকুরটা আনার জন্য বাড়িতে নেমন্তন্ন করে আসতে হয়। আমার দাদুর দাদু, তার দাদুরা নেমন্তন্ন করে এসেছিলো, তাই প্রত্যেক বছর আমাদের বাড়িতে আসে। দেখো সব দাঁড়িয়ে আছে, ওরা আজ বান ফোটাবে। বান ফোটানোর ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বিকেলে, সেটা হবে, সন্ধে হয়ে যাবে। দেখো সব প্রদীপ জ্বালা হয়ে গেছে, ধূপকাঠি দিচ্ছে ঠাকুমা, ধূপকাঠি দেখাচ্ছেন। এবার ধূপকাঠিটা দিল। টাটা গাইস, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও আমাকে। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।